আমার এমন একটা অবস্থা হয়েছিল যে আমি লাস্ট কিছুদিন এত কান্না করছি, এত কান্না করছি, এত কষ্ট পাইছি যে আমার পুরো লাইফে আমি এত কান্না করিনি, আমার এত চোখের পানি ঝরাইনি। তো আমার হয়েছিল কি, আমি ভীষণ অসুস্থ হয়ে পড়ছিলাম। তো আজকে আমার লাইফের কিছু অভিজ্ঞতা শেয়ার করতে চাচ্ছি। I hope আপনাদের অনেকের হয়তো কাজে লাগবে। আমি ভীষণ অসুস্থ ছিলাম। আমার প্রতিটা মুহূর্তে মনে হতো আমি বোধহয় মরে যাব। বিলিভ মি, ডক্টর দেখানো, টেস্ট করানো কিংবা মেডিসিন নেওয়া, এগুলো না আমার কেন জানি একদমই ভালো লাগে না এবং আমি ভয় পাই। ইভেন ইনজেকশনের নাম শুনলে আমি ভীষণ ভয় পাই। করোনার ভ্যাকসিন আমাকে জোর করে নিয়ে দেওয়া হয়েছে, আমি ভীষণ ভয় পাই। তা আমি এমন একটা মানুষ, সেই মানুষকে যদি কখনো বলা হয় যে তোমার এই হয়েছে, ওই হয়েছে, ওই হয়েছে, তোমাকে এখন হয়তো অপারেশনে যেতে হবে, তোমার এটা করতে হবে, ওইটা করতে হবে, আপনি কি মনে করেন আমি শারীরিকভাবে যতটা না অসুস্থ, আমি মানসিকভাবে তার থেকে বেশি অসুস্থ হয়ে পড়ছি। আমার মনে হচ্ছে যে আমি বোধহয় আর এক ঘন্টাও বাঁচবো না, আমি বোধহয় শেষ হয়ে যাব। লাস্ট মোমেন্টে এমন হয়েছে যে আমি বিছানা থেকে উঠে ওয়াশরুমে পর্যন্ত যেতে পারিনি। চিন্তা করেন আমার কি অবস্থা হয়েছে। আপনারা হয়তো দেখছেন আমি পোস্ট করতেছি, আমি হাসি খুশি, হ্যাঁ, আমি বেস্ট ট্রাই করছি। আমি কখনো কারো কাছে নিজেকে অসুস্থ প্রেজেন্ট করতে চাইনি। আমি চেষ্টা করছি ভালো থাকার, ইভেন আমি চেষ্টা করছি আমার আশেপাশের মানুষদের সাথেও ভালো থাকার, ভালো দেখানোর। আমি আমার অসুস্থতা দেখাইতে চাই না, কিন্তু তারপরও হয়ে গেছে, কারণ ওটা লুকানোর কিছু ছিল না। আমার আশেপাশে যারা ছিল তারা আমাকে দেখছে, সো লুকানোর কিছু ছিল না। তো যাই হোক, আমি যার কাছ থেকে ট্রিটমেন্ট নিচ্ছিলাম, আমাকে এত পাওয়ারফুল ঔষধ দেওয়া হয়েছে, এত পাওয়ারফুল ঔষধ, এত দামি দামি ঔষধ আমি খাচ্ছিলাম, কিন্তু কোনো কাজে দিচ্ছিল না। আমার উপর প্রচুর এক্সপেরিমেন্ট চালানো হচ্ছে, আজকে এটা, কালকে এটা, কালকে এটা, এটা খাও, তাহলে ওইটা খাও, তাহলে এটা করো, তাহলে ওইটা করো, কন্টিনিউ আমি করে যাচ্ছি। আমার এক একটা ঔষধের দাম, মানে এক একটা পাতা 550, 600, 700, যেমন একটা পাতার দাম ছিল 690 টাকা, যেটার মধ্যে 5টা না 7টা ট্যাবলেট জানি থাকে। চিন্তা করেন কত দামি ঔষধ, কত পাওয়ারফুল ঔষধ, কিন্তু আমার কোনো কাজ করতেছে না। বাট আমার কি এটা থেকে কোনো সাইড ইফেক্ট পড়েনি? পড়ছে তো। ডে বাই ডে আমি শুধু খারাপের দিকেই যাচ্ছি, ভালো তো হচ্ছেই না, উল্টা খারাপের দিকে যাচ্ছি। ওইদিকে আমার মা বোন প্রচুর টেনশন করতেছে, কান্না করতেছে, ওরা কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন খতম পড়তেছে, দোয়া করতেছে, হুজুর দিয়ে দোয়া পড়াচ্ছে। আর এদিকে আমার প্রতি মুহূর্তে মনে হচ্ছে আমি বোধহয় শেষ হয়ে যাব। আমার মায়ের সাথে আমি যখন কথা বলতাম, আমি চেষ্টা করতাম ভালোভাবে কথা বলার। আমার মা যখন কথা বলতো আমি কান্না করতাম, কিন্তু যখন আমি কথা বলতাম তখন কান্না থামায় কথা বলতাম। আমি বুঝতে দিতাম না যে আমি আসলে কান্না করতেছি, কিন্তু আমার ভেতর মনে হতো আমার ভেতর না ফেটে যাইতো। আমার মনে হতো আমার যে আমি বোধহয় আর পারতেছি না, আমি বোধহয় আর পারবো না, এরকম। কিন্তু আমার মা বারবার বলতেছিল যে তুই যেখানে ট্রিটমেন্ট করাচ্ছিস, তোর যেখানে বিশ্বাস, ঠিক আছে করা, কিন্তু আমি বলি কি, তুই আরেকটা ডক্টরের কাছে একবার যা, প্লিজ যা। আমি মাঝে মাঝে আবার বিরক্ত হতাম যে আমি একজন দেখাচ্ছি, একজনের কাছ থেকে ট্রিটমেন্ট নিচ্ছি, নেই না, কিন্তু উনি আমাকে কন্টিনিউ এক একটা কথা বলতেছে। আমার মনে হচ্ছে যে আমি যখন শুনি যে হ্যাঁ এটা খেলে ভালো হয়ে যাবে, এটা করলে ভালো হয়ে যাবে, আমি সব করতেছি, আমি সব মানতেছি, একদম যা বলতেছি উনি তাই করতেছি, কিন্তু কোনো কিছুই হচ্ছে না। যখন আর হচ্ছেই না, যখন আর চলতেই পারতেছিলাম না, তখন আমি আরেকজন ডক্টরের কাছে যাই। আমরা আসলে কি হয়, প্রথমত আমাদের সাধারণ কোনো অসুখ যখন হয় তখন আমরা ফার্মেসি থেকে কোনো একটা ট্যাবলেট নিয়ে এসে খাই, তারপর হয়তো ওই যে হাতুড়ে ডক্টর দেখাই অথবা কারো কাছ থেকে একটু পরামর্শ নিয়ে ঔষধ খেয়ে নিই। এটা কখনো করা উচিত না। প্রথম পর্যায়েই একজন ভালো ডক্টর দেখানো উচিত, এটা আমি বিশ্বাস করি। তা আমি যদি না প্রথমেই একজন ভালো ডক্টর দেখাতাম তাহলে না এত সাফার করতে হতো না। তা আমি একজন ডক্টরের কাছে যাই, আমি মেনলি স্কোয়ারে যাই, ওখানে আমি ডক্টর দেখাই। দেখানোর পরে উনি জাস্ট আমার মানে ঔষধ দেখে যে কি ওষুধ খাচ্ছেন আপনি, আমার প্রথমে আমার রিপোর্ট দেখলো, ঔষধ দেখে উনি আমাকে অনেক বকা দিল, কে দিছে, প্রেসক্রিপশন দেখতে চাই এসেই, এবং উনি যে কথাগুলো বলছে সেটা আর না বলি। তারপর হচ্ছে উনি আমাকে খুব সিম্পল একটা টেস্ট দেয়, সেটার রিপোর্ট দেখে বলে আপনার কি হয়েছে, কি সমস্যা। আমি যেহেতু দীর্ঘদিন অসুস্থ ছিলাম সেজন্য উনি আমাকে ভিটামিন ঔষধ টৌষধ দেয়, যেহেতু আমি অনেক দুর্বল হয়ে পড়ছিলাম। তারপরে আমার যে সমস্যা সেটার জন্য উনি জাস্ট সিম্পল একটা ঔষধ দেয় এবং আমি বললাম ভালো হয়ে যাবো তো? উনি বলছে হ্যাঁ ভালো হয়ে যাবেন, জাস্ট 7-8 দিন একটু কন্টিনিউ করেন, তাহলে 7-8 দিন পরেই দেখবেন আপনি ঠিক হয়ে গেছেন। এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ 7-8 দিন পরেই আমি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ। বাট উনি বলছে 3 মাস এই ঔষধটা কন্টিনিউ করতে হবে, সেজন্য আমি কন্টিনিউ করতেছি, বাট আমি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ। সো আমি আপনাদেরকে যেটা রিকোয়েস্ট করতে চাই যে আপনারা কখনো হাতুড়ে ডক্টর দেখাবেন না এবং আজাইরা কারো কাছ থেকে পরামর্শ নিয়ে ঔষধ খাবেন না। দেখেন, মনে করেন আমার সাপোজ আমার মাথা ঘুরায়, আমি আপনাকে বললাম যে আমার মাথা ঘুরাচ্ছে, আপনি আমাকে বললেন হ্যাঁ আমারও তো মাথা ঘুরাই, তো আমি এই ঔষধ খাইছি, আমি এটা করছি, আমি ওইটা করছি, আপনি ওটা করেন, আপনারও ভালো হয়ে যাবে। বাবা, মাথা ঘোরানো আপনার যেটা হয়েছে সেটা হয়তো আমার না, আমার অনেক রিজন থাকতে পারে। আপনি একটা মানুষ, আমি আরেকটা মানুষ, আমার প্রবলেম অন্যরকম হতে পারে। আপনি আমাকে এটা সাজেস্ট করতে পারেন না, এটা করবেন না, এভাবে কাউকে বলতেও যাবেন না। জাস্ট একজন ডক্টরের কাছে যাবেন, ডক্টর দেখাবেন, ডক্টর আপনাকে বলবে যে আপনি কি খাবেন, আপনি কি করবেন, ঠিক আছে? এবং অবশ্যই ভালো ডক্টরের কাছে যাবেন, ভালো ট্রিটমেন্ট নেবেন। যাকে তাকে দেখিয়ে নিজের টাকা পয়সা তো খরচ করবেন করবেন, জাস্ট আমার মতো অবস্থা হবে। কি মনে করেন আমি যে এতগুলো ঔষধ খাইলাম, এগুলোর কি কোনো সাইড ইফেক্ট পড়েনি আমার উপর? এগুলো না কখনো করবেন না। এবং আশেপাশের মানুষ না শুধু, কারো কাছেই নিজের প্রবলেম এত শেয়ার করতে যাবেন না। শেয়ার যাকে করার তাকে করবেন। আপনি দোয়া চান, আপনার মা বাবার কাছে দোয়া চান, সবার কাছে দোয়া চাইতে পারেন, আপনার সমস্যা আছে আপনি দোয়া চান, কিন্তু আপনি এত শেয়ার করতে যাবেন না। দেখবেন আপনাকে দুনিয়ার পরামর্শ সবাই দিয়ে, পরামর্শ দিতে যেয়ে আপনাকে মানসিক রোগী বানায় ফেলবে। সুতরাং আপনার প্রবলেম শেয়ার করেন আপনার সৃষ্টিকর্তার কাছে। আপনি অসুস্থ হলে আপনি আপনার সমস্যা শেয়ার করেন আপনার ডক্টরের কাছে, এবং অবশ্যই একজন ভালো ডক্টরের কাছে। সো এটাই আমার মেসেজ সবার কাছে, কারণ আমি যে পরিস্থিতিতে ছিলাম, আমি বিশ্বাস করেন আমার প্রতি মুহূর্তে এখন আমি ভয় পাই, এখন আমার ভয় লাগে। আমার জাস্ট মনে হতো আমি বোধহয় আর কিছুক্ষণ, আমি কতবার কালেমা পড়ছি জানেন, আমার মনে হয়েছে আমি এই মুহূর্তেই চলে যাব। কতবার পড়ছি ধারণা নাই, কতবার পড়ছি। আমি জাস্ট বিদায় নিচ্ছি বারবার, বিদায় নিচ্ছি বারবার। কিন্তু আল্লাহ মানে বলে না, রাখে আল্লাহ মারে কে। তো এই আল্লাহর ইশারা ছিল হয়তো ওখানে আমি যাব, ওখানে আমি গেছি এবং আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায়, আল্লাহর ইচ্ছায় আমি এখন সুস্থ আছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন কমপ্লিটলি সুস্থ হয়ে উঠতে পারি। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার মতো ভুল কেউ করবেন না, ঠিক আছে? ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, সো যারা এই পর্যন্ত দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ।